সকাল সকাল আমার ভাত তরকারি রান্না শেষ করার পর মা এগুলো নিয়ে আসছে বাজার জন্য। আমি একটা কি বিপদে পড়ছি যা কিনা বলার মতো না, এত কষ্ট লাগে আমার রান্না করে রান্না করতে, আর এরকম গরমের মধ্যে আর এতগুলো আনছে যে মানে বাজার জন্য যা কিনা বলার মতো না। কয়েক প্রকার অনেক প্রকার জিনিস আমি সবগুলো থেকে একটু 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 করে মানে কিছু কিছু করে নিয়েছি আর কি বাজার জন্য। আমার বিরক্ত লাগতেছে। আর এত আমার আম্মু সবাই আমাদের বাসায় সবাই আর কি ভাজা পোড়া পছন্দ করে, আর সব সময় সারাদিন মনে করেন যে খেতেই থাকে। আর এই খাবারটা আমার খুব পছন্দের একটা খাবার, মানে গরম গুড় দিয়ে পিঠা খেতে আমার খুবই ভালো লাগে। আর এই পিঠাগুলো বানানো হয়েছিল ঈদের আগের দিন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি পিঠাগুলো, কিন্তু এই পিঠাগুলো ভাজা হয় নাই। আর ঈদের আগের যে পিঠাটা আমি ভাজা হয়েছে ওটা আগের ঈদে বানানো হয়েছিল, ওই পিঠাটা ছিল আর কি। আর এই পিঠাটা ভাজা হয় নাই, আগেরগুলো খাইছি তো এখন খাওয়া হয় নাই। আর এই পিঠাগুলো এখন আজকে ভাজার জন্য মা নিছে। তো মা তো কখনোই রান্না করে বসেই না, রান্না করে রান্না করতেই চায় না। দেখেন কতগুলো নিছে, আরও আছে, আরও কয়েক প্রকার আছে। তো এখান থেকে আমি সবগুলো থেকে কয়েকটা কয়েকটা করে ভেজে তারপরও এক ড্রাম হয়েছে, এক ড্রাম হয়েছে এরকম। আর বাঁচতে কিন্তু ভালোই লাগে মানে ফুলে, কিন্তু মানে গরমের মধ্যে রান্না করে বসে থাকা যে কি একটা বিরক্তকর জিনিস যা কিনা বলার মতো না। আর আমার এখানে মানে সাড়ে নয়টার মতো বেজে গেছে, আমি এখন ভিডিও এডিটও করি নাই, কোনো কিছুই করি নাই। আর ভাবলাম যে ভিডিওটা এই পিঠা বাজার ভিডিও ভিডিওটাই আমি ছাড়ি, রান্না করার ভিডিও আমি ছাড়বো না। তো ভাবলাম যে বাজার পিঠার ভিডিওটাই ছাড়া যাক। আর ভিডিও এই জন্য ভিডিওটা দেরি হয়ে গেছে। আর যাই হোক, খুবই ভালো লাগে। আর গরম পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনেকেই খায় বাইরের জিনিস, আমরা কিন্তু বাইরের জিনিস খাই না। আমরা যাই তৈরি করি বাসায় তৈরি করি, বাসায় তৈরি করে বাসার ভিতরে খাই। আর বাসার জিনিসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, কোনো রকম লাগে না। আর বাহিরের আপনি যা খাবেন তাই খারাপ লাগে। আর এই চিপসগুলো আমার খুবই ভালো লাগছে, এটা একটা আমার মানে এত ভালো লাগছে যা কিনা বলার মতো না। তো দেখেন কলার মতো ফেটে গেছে। আর এত মানে আমি হাসতে হাসতে মরে যাই এই এই চিপসগুলো দেখে, এরকম একটা অবস্থা। তো এই চিপসগুলো আমি বেশি একটা বাজি নাই, কারণ আমার আমার বাঁচতে খুব কষ্ট হইতেছে, বুঝতেই তো পারতেছেন। এত ভালো লাগে কীরকম মানে তৈরি তৈরি বেড়ারা করছে এরকমভাবে, কীরকমভাবে বানাইছে, আমি এটাই ভাবতেছি, বুঝতে পারছেন? মানে এটাই ভাবছি যে কীরকমভাবে তৈরি করছে, যে এটা কীরকম কীরকম লাগে দেখেন, কী কীরকম একটা ডিজাইন আর কীরকম একটা জিনিস, আর এত সুন্দরভাবে মানে এত বড়। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।